সৈয়দ আহমেদ কলেজ বগুড়া উনিশশো সত্তর সালে এলাকার গণ্যমান্য ও শিক্ষানুরাগী ব্যক্তিদের জন্য বগুড়া শহর থেকে মাত্র সতেরো কিলোমিটার উত্তরে শিক্ষানগরী Sukhanpukur এলাকায় প্রতিষ্ঠা করা হয় সাবেক প্রাদেশিক পরিষদের এম এল এ মরহুম সৈয়দ আহমেদের নামানুসারে এই কলেজটি। উনিশশো একাত্তর সালের ছয় ফেব্রুয়ারি কলেজটির উদ্বোধন করেন তৎকালীন শ্রম ও স্বাস্থ্য সমাজ কল্যাণ ও পরিবার পরিকল্পনা মন্ত্রী ডক্টর এম এ মালেক। উনিশশো ছিয়াত্তর সালে কলেজটি ডিগ্রি ব্যাচেলর পাস হিসেবে উন্নত হয় এবং উনিশশো আটানব্বই সালে কলেজটি ম্যানেজমেন্ট ও মানবিক ডিপার্টমেন্টের সাথে অনার্স কোর্স চালু করে। আর সেই সময় পিতার নাম অনুসারে প্রতিষ্ঠিত হওয়া কলেজের হাল ধরেন সোনাতলা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ নজবুল হক। কলেজটিতে পনেরোটি বিষয়ে অনার্স ও আটটি বিষয়ে মাস্টার্স পাঠদানকারী কলেজ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। অত্র কলেজের নিজস্ব প্রায় তেরো একর জমি রয়েছে। এছাড়া রয়েছে ছাত্রছাত্রী পরিবহনের আটটি বাস ও দুইটি মাইক্রোবাস। বর্তমানে এই কলেজে প্রায় আট হাজারের অধিক ছাত্রছাত্রী অধ্যয়নরত অবস্থায় রয়েছে। কলেজটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ রাজনীতিমুক্ত ক্যাম্পাস। প্রতি বছর সব পাবলিক পরীক্ষার ফলাফল অন্য সব কলেজের চেয়ে শীর্ষে থাকে এই কলেজটি। সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অধিভুক্ত সারা দেশের কলেজগুলোর মধ্যে রাজশাহী অঞ্চলের শীর্ষ দশ কলেজের মধ্যে দুইবার পঞ্চম স্থান অর্জন করতে সক্ষম হয়েছে। এছাড়াও জাতীয় শিক্ষা সপ্তাহে উপজেলা পর্যায়ে কলেজটি শ্রেষ্ঠ কলেজ হিসেবে স্বীকৃতি পেয়েছে। সোনাতলা ও গাবতলী উপজেলার সীমান্তবর্তীর একটি সুন্দর নিরিবিলি গ্রামাঞ্চলে কলেজটি প্রতিষ্ঠিত হলেও শহরে অনেক নামি দামি কলেজের চেয়ে ফলাফলে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পেরেছে। এই কলেজের বিল্ডিংগুলো সুউচ্চ বিশিষ্ট এবং খুবই সুন্দরভাবে সাজানো। পাশাপাশি এই কলেজের ক্যাম্পাস এতটাই সুন্দর যে এই কলেজে পড়তে চায় বগুড়ার বেশিরভাগ শিক্ষার্থী। কলেজের যাতায়াত ব্যবস্থাও খুবই ভালো। এই কলেজের পাশে রয়েছে Sukhanpukur রেলওয়ে স্টেশন, যে রেলওয়ে স্টেশনকে যাতায়াত মাধ্যম হিসেবে ব্যবহার করে এই কলেজের শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, শিক্ষা জীবনে আপনার কলেজ কোনটি ছিল? অবশ্যই আপনারা আপনাদের মতামতটি আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।